আসসালামু আলাইকুম। বিশ্বের যত ফাস্ট বলার আছে তাদের বেশিরভাগ বলারকে যদি জিজ্ঞেস করা হয় আপনি জীবনে কার মতো বলার হতে চান, তার মধ্যে বিশ্বের বেশিরভাগ বলারের স্বপ্ন একজন শোয়েব আখতার হওয়া। আসলে শোয়েব আখতার এমন একজন বলার যা আসলেই একটা ত্রাসের নাম ছিল। যেমন ধরুন, গত পনেরো বছর আগে বিশ্বের সব থেকে দামি ব্যাটসম্যান ছিল সচিন কিংবা সেবাগরা। সচিন নিজেই একবার বলেন, আমার জীবনের সব থেকে ভয়ঙ্কর বলার শোয়েব আখতার। সেবাগ বলেন, শোয়েব শুধু একজন বলার নয়, তিনি যে কোনো ব্যাটারের জন্য একজন আতঙ্কের নাম। এবার আসেন তার কেরিয়ার শুরুর আগের ইতিহাস। আসলে খুবই গরিব একটা পরিবার থেকে উঠে আসেন এই স্পিড মাস্টার। তার বাবা ছিলেন একজন নৈশ প্রহরী। তেরো আগস্ট উনিশশো পঁচাত্তর সালে শোয়েব আখতার রাওয়ালপিন্ডিতে জন্মগ্রহণ করেন। তার পরিবারের তারা পাঁচ ভাই বোন ছিলেন। ছোট একটা ঘরে বসবাস করতেন, এমনকি বৃষ্টির সময় ওই ঘরের ছাদ ফুটো হয়ে পানি পড়ত। পরিবারের এমন অবস্থা ছিল যে তিনি ভালো কোনো স্কুলে লেখাপড়া করার সুযোগ পর্যন্ত পাননি। তার মধ্যে শৈশবে শোয়েব নানান রোগের সাথে যুক্ত ছিলেন, এমনকি তিনি সোজা হয়ে দাঁড়াতেও পারতেন না। শৈশবে তিনি হুপিং কাশি নামক একটি মারাত্মক রোগে যুক্ত ছিলেন। সেই চিকিৎসা চালাতে তার পরিবারকে মারাত্মক বেগ পেতে হয়েছিল। শোয়েব আখতার ছিল ছোটবেলা থেকে খুব দৌড়াতে পছন্দ করতেন এবং ক্রিকেটে তার ব্যাপক আগ্রহ ছিল। তার পরিবারও তাকে সমর্থন দিতে থাকেন। এমনকি তিনি যেই ক্রিকেট একাডেমিতে ভর্তি হন সেখানে যাওয়ার ভাড়া পর্যন্ত থাকতো না, যার কারণে মাঝে মাঝে বাসের ছাদে করে বসতেন। যখন তিনি ঘরোয়া ক্রিকেট খেলা শুরু করেন তারপর তার আর পিছনে ফিরে তাকাতে হয়নি। ব্যাস, বেজে ওঠে তার ভাগ্যের ঘন্টা। তিনি যেমন উঁচুমানের ক্রিকেটার ছিলেন, তার আন্তর্জাতিক কেরিয়ার শুরুটাও হয় তেমন প্রতিশ্রুতিময়। উনিশশো সাতানব্বই সালে ওয়েস্ট ইন্ডিজ দলের বিপক্ষে তার আন্তর্জাতিক ক্যারিয়ার শুরু হয়। এরপর তখনকার পাকিস্তানের শক্তিশালী ব্যাটিং লাইন আপে নিজের জায়গা পাকা করে নেন। তিনি তার ক্যারিয়ারের সব থেকে আলোচিত হন ইডেন গার্ডেনে। সেখানে সচিন তেন্ডুলকারকে তার জীবনের প্রথম বলেই বোল্ড করেন। ঠিক পরের বলে তখনকার আরেক ব্যাটিং দানব রাহুল দ্রাবিড়কেও বোল্ড করেন। তিনি টেস্ট ক্রিকেটে মাত্র এগারো রান দিয়ে ছয় উইকেট ক্যারিয়ার সেরা বল করেন। তিনি ইংল্যান্ডে বিশ্বকাপে একশো একষট্টি দশমিক সাতত্রিশ সর্বোচ্চ গতিতে বল করেন, যা আজ পর্যন্ত কেউ ভাঙতেই পারে নাই। এরকম তার ক্যারিয়ার জুড়েই আছে নানা সফলতার গল্পে ভরপুর। তিনি আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের হয়ে এগারো রানে প্রথম সারির চারজন ব্যাটসম্যানকে আউট করেন, ম্যাচ সেরার পুরস্কারও পান। তিনি টেস্টে এক ম্যাচে বাংলাদেশের বিপক্ষে দশ উইকেট নেন, আবার নিউজিল্যান্ডের বিপক্ষেও আটাত্তর রান দিয়ে এগারো উইকেট নেন। এক ইনিংসে পাঁচ উইকেট করে নেন মোট আটবার, ছয় উইকেট নেন তিনবার। এরকম সফলতার গল্প করলে হয়তো দুই ঘন্টায় আমার ভিডিওটা শেষ হবে না। তবুও এই স্পিডস্টার রাওয়ালপিন্ডি এক্সপ্রেস এক স্বপ্নময় ক্যারিয়ারের বিতর্কও ছিল ব্যাপক। যেমন বল টেম্পারিং, মাদক গ্রহণ সহ অনেক কারণে নিষিদ্ধ হতেন দুই মাস, ছয় মাস কিংবা দুই বছর পর্যন্ত। তবে বোলিংয়ে যেসব রেকর্ড তিনি গড়ে গেছেন তা অনেকের কাছেই স্বপ্নের চেয়েও বেশি। তিনি দুই হাজার চোদ্দ সালে পঁচিশে জুন রোবাবকে বিবাহ করেন। তার পারিবারিক জীবনের সুখী সমৃদ্ধ কামনায় শেষ করছি আজকের ভিডিও। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে কোনো কিংবদন্তির ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।